بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العلي العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে দৃষ্টি শক্তি বৃদ্ধি হওয়ার জন্য, অর্থাৎ চোখের সমস্যা সমাধানের জন্য। বর্তমান বহু লোক, প্রায় লোক চোখের সমস্যা দেখা দেয়, চোখে ঝাপসা দেখে, চোখে কম দেখে, চোখ দিয়ে পানি পড়ে ইত্যাদি নানান প্রকারের সমস্যা দেখা দেয় চোখে। এই চোখের সমস্যার জন্য, দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য, চোখের যে কোনো সমস্যা দূর করার জন্য কোরআনী আমল। আমলটি কিভাবে কি আমল করতে হবে? যে ব্যক্তি অজু করে, এটা নামাজের জন্য হতে পারে, এমনিতে অজু হতে পারে। যে ব্যক্তি অজু করে আকাশের দিকে তাকিয়ে সূরায়ে কদর তেলাওয়াত করবে, যে সূরাটি পড়লাম ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, এই সূরাটি যে আকাশের দিকে তাকিয়ে পড়বে, ইনশাআল্লাহ তার দৃষ্টিশক্তি কমবে না, তার চোখের সমস্যা থাকবে না, চোখের সমস্যা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
আকাশের দিকে তাকিয়ে পারলে বৃদ্ধা আঙ্গুলে ফু দিয়ে এই বৃদ্ধা আঙ্গুলে উল্টা পিঠ দিয়ে চোখগুলোকে মাসে করবে, মোচন করবে। ইনশাআল্লাহ আমলটা করে দেখেন, আপনার চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে এবং চোখের যে কোনো সমস্যা থাকলে এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।